রংপুরের সদ্যপুস্করিণীতে বাড়িতে হামলা ও কুপিয়ে হত্যার চেষ্টা। রংপুরের সদ্যপুষ্করিণী ইউনিয়নের ফাজিলখাই গ্রামে বাক বিতণ্ডার জেরে একটি বাড়িতে ঢুকে প্রতিপক্ষ গং ধারালো অস্ত্র দিয়ে হামলা চালিয়ে ভাঙচুর ও কুপিয়ে হত্যার চেষ্টা করেছে। এ ঘটনায় রংপুর কোতোয়ালি থানায় একটি অভিযোগ দায়ের হয়েছে। বাদশাহ হাবিব রাসেল গংরা ধারালো অস্ত্র দিয়ে একই গ্রামের জালাল উদ্দিনের ছেলে হাশেম আলীকে কুপিয়ে হত্যার চেষ্টা করে। পরে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এ ব্যাপারে হাশেম আলী সাংবাদিকদের জানান।
হাসেম।
কি হয়েছে ঘটনা?
আমার বাড়িতে আমি আমার ওয়াইফক নিয়ে আমার বিয়ের সাথে কথা হয়েছে, আমার টাকাটা আজ মোটর সাইকেলের বুঝি দিয়ে আসবো, 3.5 লক্ষ টাকা। আমি গণছি ওই সময়ের মধ্যে আমার এই যে ভাগনা বউ সংবাদ দিলে, ওরা এই সময় টাকা গুনেছে, তোরা ছোড়া কাপড় নিয়ে চলে যাবে। যা আসিয়া মনে করো একা মারপিট করিয়ে টাকা টুকা নিয়ে চলে গেল।
তোমার বাড়িতে?
আমার ঘরত সব বাড়ি।
কারা?
বললে আমার নিজের একটা বড় বনাই বাদশা, আর একটা হাবিব, আর একটা রাসেল, আর একটা হচ্ছে আমার বোন মহাসেনা।
কি কারণে এটা?
এটা কি কারণে, আমি জমি বেচাছি, ওই জমিটা উইয়াক দেইনি, বাপের জমি, এই জন্য আমার উপরে এই হামলাটা চালাইছে।
প্রত্যক্ষদর্শী ও গ্রামবাসীরা সাংবাদিকদের জানান।
আমার নাম জাহিদ হাসান।
কখন ঘটনা ঘটছে এটা?
এটা ঘটনা এই জহরের পর পরেই। আমি বাড়িতে আসছি, আমি ডিমের ব্যবসা করি। সেই সময় দেখতেছি আমার মামা আর মামি বাড়িতে ছিল, ওরা <clears throat> চার পাঁচজন মানে ছোরা খাপড় নিয়ে আসিয়া মামার উপর হামলা করিয়া মনে করেন যে টাকা বোনের বাড়িতে মনে করেন মোটরসাইকেল কিনে দেওয়ার জন্য দুলাভাইকে পাঠাবে টাকা, ওই টাকা ওরা ছিনতাই করে নিয়ে গেছে দিনের বেলায়।
মোসাম্মদ মনোয়ারা খাতুন। তিন চারজন, ফের নাতি বউ আছিল, জামাই আছিল, বেটি ডাঙ্গা হাঙ্গাম করছে, বেটি আছে পাছত।
আসিয়া?
আসিয়া যে মার্ডার করছে তো গেল।
পারুল।
কি কালকে ঘটনা কি বলেন তো?
ঘটনা কালকে হুমপেট তিনখান, এরা তিনজনে ছোরা নেছে, একটা নাঠি নেছে। নিয়ে হুমপেট আসি ঘরের দুয়ার ডুবিয়ে একটা কোনা ফেলে কেসপেট ধরছে, মারপেট ধরছে। আর ছোরার জন্য আমি যাইতে পারছি নি।
কারা কারা?
শিবির।
নাম কি ওদের?
নাম কি হলো রতন, হাবিব। উয়ার নাম রতন, উয়ার নাম হাবিব। একটা নাম রাসেল, একটা নাম রমজান। আর বাদশার হাতে নাঠি।
আমার নাম নুর আলম। এখনের ভেতর আমরা মনে করো হাল হাতিয়ার ধরি আসি ডাঙ্গা
হাঙ্গামা করছে। ভুক্তভোগী ও এলাকাবাসীর দাবি, পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে প্রকৃত ঘটনা উন্মোচিত হবে।